হঠাৎ করে পুরাতন কাগজপত্র ঘাঁটতে যেয়ে দেখলেন যে সেখানে একটা সিএস খতিয়ান পাওয়া গিয়েছে, যে খতিয়ানে আপনার দাদার বাবার নাম আছে, কিন্তু যে জমির খতিয়ান সেই জমি আপনাদের কারোই দখলে নেই, আপনার বাবারও দখলে নেই, আপনারও দখলে নেই। একটু খোঁজ খবর নিয়ে দেখতে পেলেন যে পরবর্তী যে খতিয়ানগুলো হয়েছে বা রেকর্ড হয়েছে তাতেও কারো নাম নাই, শুধুমাত্র সিএস খতিয়ানে আপনার দাদার বাবার নাম আছে। সেক্ষেত্রে আপনারা সেই জমিটা পাবেন কিনা, কারা পাবেন এবং কারা পাবেন না সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটা দুইটা ভাগে আলোচনা করব। প্রথমত শুধুমাত্র সিএস খতিয়ানের নাম আছে যারা পাবেন তাদের একটা অংশ নিয়ে আলোচনা করব এবং যারা পাবেন না তাদের একটা অংশ নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসা যাক, শুধুমাত্র সিএস খতিয়ানের নাম আছে কারা সে ধরনের ভূমি পাবেন না বা সেই জমিগুলো পাবেন না। আমরা জানি যে উনিশশো চল্লিশ সালে সিএস খতিয়ান হয়েছিল। এই উনিশশো চল্লিশ সালে যখন খতিয়ান হয় সেখানে আপনার দাদার বাবার নাম উঠেছে, কিন্তু পরবর্তীতে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বা চল্লিশের পরে আপনার দাদার বাবা সেই জমিটা বিক্রি করে দেয় কারো কাছে, দলিল সূত্রে বিক্রি করে দেয়। তো যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই সম্পত্তিটা অবশ্যই পাবেন না। কিন্তু আপনারা জানতেন না যে সেই জমিটা বিক্রি হয়ে গিয়েছে, আপনারা শুধু ওই খতিয়ানটা পেয়েছেন, সিএস খতিয়ানটা পেয়েছেন। কিন্তু যেহেতু আপনার দাদার বাবা পরবর্তীতে বা পরবর্তী কোনো উত্তরাধিকারী বা ওয়ারিশ সেই সম্পত্তিটা বিক্রি করে দিয়েছে দলিল মূলে, যদি এমন হয়ে থাকে তাহলে সেই সম্পত্তিটা পাবেন না। কি কারণ হচ্ছে একটা দলিলের মাধ্যমে সেই খতিয়ানের কিন্তু একটা লিঙ্ক আপ থাকে, সেই লিঙ্ক আপটা ছিন্ন হয়ে গেল এবং পরবর্তী যে মালিক ক্রয় করলো সেই সম্পত্তিটা তার হয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র সিএস খতিয়ানের নাম থাকলেই জমিটা পাওয়া যায় না, এটার পরবর্তী উত্তরাধিকারীদের ভেতরে ওই দলিলটা দ্বারা যদি সম্পর্ক ছিন্ন না হতো তাহলে কিন্তু পেত, কিন্তু ওই দলিলের মাধ্যমে সম্পর্ক পরবর্তী উত্তরাধিকারীদের সাথে ছিন্ন হয়ে যায়, এর ফলে সেই সম্পত্তিটা আপনারা আর পাবেন না। কিন্তু যদি এমন হয় কোনো দলিল নাই, কিছু নাই, অন্যজন এমনি দখলে রেখেছে, কোনো কিছু দেখাইতে পারছে না, সেক্ষেত্রে আপনারা সেই সম্পত্তিটা কিন্তু দাবি করতে পারবেন। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ আইন রয়েছে, সেই আইনের মাধ্যমে দাবি করতে পারবেন। যদিও তামাদি আইনের কিছু বিষয় চলে আসে, আঠাশ ধারা এখানে চলে আসে, তারপরে আপনারা সেই সম্পত্তিটা সেই সিএস মূল্যে দাবি করতে পারবেন যদি সেই সম্পত্তিটা এর মাঝে বিক্রি না হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে সিএস খতিয়ানে রয়েছে একশো বিঘা সম্পত্তি, কিন্তু আপনার যে ওই সম্পত্তির মালিক যিনি ছিলেন তিনি পঞ্চাশ বিঘা বিক্রি করে দিয়েছে, আরও বাকি পঞ্চাশ বিঘা আছে। তাহলে যদি এমন হয়ে থাকে যে যার সম্পত্তি ছিল সিএসএ যার নাম রয়েছে তিনি পঞ্চাশ বিঘা বিক্রি করে দিয়েছেন, কিন্তু যারা ক্রয় করেছিলেন তারা একশো বিঘায় ভোগ দখলে আছে, সেক্ষেত্রে আপনারা যে ওই অবশিষ্ট পঞ্চাশ বিঘা রয়েছে সেই অবশিষ্ট পঞ্চাশ বিঘার জন্য কিন্তু মামলা করতে পারবেন এবং সেই সম্পত্তিটা আপনারা আবার নিজেদের দখলে আনতে পারবেন।
এবার আসি সিএসএ যদি নাম থেকে থাকে কারা অবশ্যই সেই সম্পত্তি পাবেন। মনে করেন যে আপনার চল্লিশের যে রেকর্ড রয়েছে, সিএস রেকর্ড রয়েছে, সেই রেকর্ডে আপনার দাদার পিতার নাম রয়েছে। তো সেই অনুযায়ী আপনার দাদার পিতার যারা সন্তান সন্ততি রয়েছে, অর্থাৎ আপনার দাদা, দাদার ভাইরা যারা রয়েছে, সেই সম্পত্তির উত্তরাধিকারী হয়ে যাবে। কিন্তু এই উত্তরাধিকারীদের মধ্যে থেকে কেউ একজন সম্পূর্ণ সম্পত্তি দখল করে রেখেছে বা নিজেরা ভোগ দখল করছে, যদি এমন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে হিস্সা রয়েছে সেই হিস্সা অনুযায়ী যত বছরই পার হয়ে যাক না কেন আপনারা সেই হিস্সা অনুযায়ী কিন্তু সম্পত্তি দাবি করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, কারণ আপনি উত্তরাধিকার সূত্রে সেই সম্পত্তির মালিক। প্রথমে যে কাজটা করতে হবে, একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনার যে অংশ বা হিস্সা সেটা বের করতে হবে। সেটা বের করে আপনি আপনার হিস্সা অনুযায়ী আপনার জমিটা দাবি করবেন এবং প্রয়োজনে সিভিল আদালতের পরামর্শ নেবেন বা দ্বারস্থ হবেন। এর মাধ্যমে আপনার যে সম্পত্তিটা রয়েছে সেই সম্পত্তিটা কিন্তু আপনি আবার ফেরত আনতে পারবেন। তাহলে এখানে মূল কথা হলো, যদি সিএস খতিয়ানে আপনার উত্তর আপনার যে পূর্বপুরুষ রয়েছে তার যদি নাম থেকে থাকে এবং তিনি যদি বিক্রি করে দেন সেই সম্পত্তিটা, তাহলে সেই সম্পত্তি পাবেন না, কিন্তু যে অংশ বিক্রি করেননি সেই অংশটা আপনারা দাবি করতে পারবেন। আবার উত্তরাধিকার সম্পত্তি যদি হয়ে থাকে, আপনারা দখল করতে পারছেন না, আপনাদেরই কোনো ওয়ারিশ সেটা দখলে রেখেছে সম্পূর্ণ, সেইটা আপনারা ওয়ারিশন সার্টিফিকেট তুলে আপনারা সেটার জন্য মামলা করে সেই সম্পত্তিটা কিন্তু দাবি করতে পারবেন। এটা হলো আজকের ভিডিওর মূল বিষয়। তাই পুরাতন দলিলপত্র ঘাঁটতে যে হুট করে একটা সিএস খতিয়ান পেলাম আর যে মামলা করলাম, এই ধরনের ঘটনা না ঘটিয়ে বুঝে শুনে সবকিছু দেখে শুনে অবশ্যই মামলা করবেন, অথবা পর যে পদক্ষেপগুলো নেওয়া সেই পদক্ষেপগুলো নেবেন। আর যদি মনে করেন যে না, সেই জমিগুলো বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র সিএস খতিয়ানের মাধ্যমেই সম্পত্তি কিন্তু পাওয়া যাবে না, তাহলে মামলা করেও কোনো লাভ হবে না, শুধুমাত্র হয়রানি হবে। কিন্তু যদি মনে করেন যে না, একজন বিজ্ঞ অ্যাডভোকেটের সাথে পরামর্শ করে যদি মনে করেন যে না এই সম্পত্তিটা পাওয়া সম্ভব, সেক্ষেত্রে আপনারা মামলার আশ্রয় নেবেন এবং ফলাফল পাবেন বলে আশা করি। আজকে এ পর্যন্তই। এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।